আমরা যেটা খেয়ে দেই, আমগো বন্ধুরা সেটা বিয়া করে।
তাতে আমার বাল ছেঁড়া গেল।
তো বন্ধুগণ, আজকে আমরা কথা বলবো বাংলাদেশের সব থেকে বড় টিকটকার এলেক্স সবুজকে নিয়ে। আসলে এলেক্স সবুজের কিছু টিকটক ভিডিও দেখবো আর তার কিছু চুলছেড়া বিবরণ দেবো। তাহলে বেশি না বকে ভাট, আজকের ভিডিওটা শুরু করা যাক। Let start.
কাঁদিয়ে যে মানিয়ে নেই সে হলো বাবা, আর কাঁদিয়ে যে নিজেই কেঁদে দে সে হলো মা।
আর কাঁদিয়ে যে শান্তি পায় তাকে স্বামী বলে। আবার সিরিয়াস নিও না জান, এটা জাস্ট ফান।
সবাই ভাবতেছে আমি পরিবর্তন হয়ে গেছি,
সবাই ভুল ভাবছে, কারণ কুকুরের লেজ তো সোজা হয় না। আর কথাটা কিন্তু কুকুরের জন্য ছিল না।
আসলে আগের মতো আছি। মানুষের কাছ থেকে ধোকা খাওয়ার পর এখন নিজের জ্ঞানে চলতেছি।
নিজের জ্ঞানে চলতেছে বলেই তো পদার্থ থেকে অপদার্থ তৈরি হইতেছো।
আরে ভাই, আপনি জানেন না, এলেক্স সবুজের নাম নিলেই তো পরে উঠে যাওয়া যায়। এলেক্স সবুজ মানে হলো ব্র্যান্ড।
এলেক্স সবুজ মানে ব্র্যান্ড? কোথাকার ব্র্যান্ড তুই? আমি মনে জীবনে প্রথম দেখলাম তোকে। ভাগ্যিস ইন্ডিয়াতে টিকটক ব্র্যান্ড, নইলে ওরকম কিছু ব্র্যান্ডের ইন্ডিয়াবাসী বাজিয়ে দিত ব্যান্ড।
টাকা উটকি দিয়ে ঢুকিয়ে দেবো।
পরে ফাটা প্যান্ট দিন রাত দিয়ে বেড়ায় ভুলভাল কিছু জ্ঞান, আবার দাবি করে সে নাকি একটা ব্র্যান্ড। তুমি আমার
কিছুদিন যাবত টিকটকে মাছ ধরার ভিডিও দিতে পারি নাই।
হ্যাঁ, তুমি টিকটকে এসে মাছ ধরো, মাছ বিক্রি করো, মাছ ছাড়ো, হাগো মতো সব চালু করে দাও, কারণ টিকটক তো ওই জন্যই চালু হয়েছে।
আমরা সবাই টিকটকের পরিবেশটা সবসময় সুন্দর দেখতে চাই।
তোমার মতো কিছু কিছু আবর্জনা থাকলে টিকটকের পরিবেশ বাপের জন্মেও সুন্দর হবে না।
ফালতু কথা একদম কবি নে।
এ এরকম কিছু মাছ ধরার ভিডিও করে আর কিছু সস্তার জ্ঞান দিয়ে বাংলাদেশের নাম্বার ওয়ান টিকটকার হয়ে গেছে। ভাবা যায়? ভাগ্যিস ইন্ডিয়াতে টিকটক ব্যান্ড, নইলে এদের মতো কিছু পাবলিকদের জীবন হয়ে যেত জান।
পরিশ্রম করতেছি সেই লেভেলে, ঠিক আছে? সবাই অপেক্ষায় থাকেন, নতুন কিছু আসতেছে।
নতুন কিছু করছো তুমি? হে ভগবান, বেঁচে থাকতে যে আর কত কিছু দেখতে হবে তার ঠিক নেই।
সবাই অপেক্ষায় থাকেন।
আর গলায় শিকল বাঁধা কেন তোমার? বিশ্বাস করো কুকুরের গলায় শিকল এর থেকেও সরু হয়।
আরে ওটা মালা।
ও আচ্ছা আচ্ছা, এটা মালা।
অসম্ভব, অসম্ভব, অসম্ভব।
এসব দেখাও কি জ্বালা। আর মাথায় কি কেউ সবুজ রং ছিটিয়ে দিয়ে গেছে? দেখে তো তাই মনে হচ্ছে। মালটার নামও সবুজ, মালটার মাথায়ও সবুজ, দুটোই কেমন একটা আবর্জনা আবর্জনা ভাব।
মাথায় প্রতিষ্ঠিত হওয়ার কেরা। আর তোর মতো মায়েরা দেশ মেসেজ দিয়া পেরা।
দুটোই মনে হয় পাতা খোর। আর তোর প্যান্ট ফাটা কেন বেটা? প্রতিষ্ঠিত পরে হইবি, আগে গায়ে জড়িয়ে আয় একখান ক্যাথা। এইভাবে প্রতিষ্ঠিত হইতে গেলে লোকের কাছে খাইবি ঝেঁটা, আর এরপর বয়ে বেড়াতে হবে প্রতিষ্ঠিত না হওয়ার ব্যথা।
আমরা যেটা খায় দেই আমগো বন্ধুরা সেটা বিয়া করে। আল্লাহ জানে কার না কার খাওয়া মাল আমার কপাল আইসা পড়ে।
তোর বন্ধুর বউকে তুই খা, আর তোর বন্ধু তোর বউকে খাক, তাহলেই তো হবে বারাবার।
আল্লাহ জানে কার না কার খাওয়া মাল আমার কপাল আইসা পড়ে।
আরে চোষা মাল জুটবে চোষা, তোদের রক্ত আর জ্ঞান দুটোই চুষবে।
এই যে চিংড়ি মাছ, চিংড়ি মাছ কাঁচা খাওয়ার চ্যালেঞ্জ দিয়েছিলাম, মামুন ভাই জিততে হয়েছে।
কি ভাবছো কাঁচা চিংড়ি খাওয়া দেখে বমি আসছে? কাঁচা চিংড়ি খাওয়া দেখে যতটা না বমি আসছে, প্রিন্স মামুনকে দেখে তার থেকে দ্বিগুণ বমি আসছে।
মামুন ভাই কইছে বাবার মোবাইল না তখন ডুবতে পারতি আছে না বাবা চিংড়ি মাছ খাবে কেমন লাগে? সেই সেই স্বাদ।
যেমন ভাবে কাঁচা চিংড়ি মাছ চিবাচ্ছে সেরকম ভাবেই ঠিক নিজের ব্রেনটাকেও খাইছে। আর আমার তো মনে হয় চিংড়ি মাছের মাথার থেকে বেশি গু আমাদের এলেক্স সবুজের মাথায় ভর্তি।
মামুন ভাই কইছে বাবার মোবাইল তখন ডুবতে ঠিক আছে আবার চিংড়ি মাছ খাবে কেমন লাগে? সেই সেই স্বাদ, অস্থির স্বাদ।
তাই তো কাঁচা কাঁচা খাচ্ছিস, সেই স্বাদ না? হুম ওরকম স্বাদ তোরাই নে, খাওয়ার পরে রিভিউটা দিতে আসিস না, আমরা নিতে পারছি না।
ঠিক বলেছো।
আর এই দেখো তোমাদের প্রিন্স মামুনের মেকআপ ছাড়া লুক, একদম কালো ভূত। আর ওইটাকে পেছনে মামুনের মা নাকি?
ওটা মামুনের বউ।
ও আচ্ছা আচ্ছা, তাহলে তো সুগার মাম্মি।
কেঁদে না পাওয়া জিনিসগুলো হাসি মুখে ছেড়ে দেওয়াটাই ভালো।
কি হয়েছে তোমার মুখ দেখে তো মনে হচ্ছে সকালবেলা হাগাটা ক্লিয়ার হয় নাই। কেঁদে না পাওয়া জিনিসগুলোর মুখে হেগে ছেড়ে দেওয়াটাই ভালো, এলেক্স সবুজের মতো।